হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমি টমেটোর ভুজিয়া তৈরি করব। টমেটো, পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এই যে দেখো, এই যে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেল কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর এই যে দেখো ভালো করে নেড়ে চেড়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে দেখতে থাকো তোমরা। আমি পেঁয়াজ টমেটো দিয়ে দিব এখন। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম আমি। এই যে দেখো টমেটো দিয়ে ডিম দিয়ে ভুজিয়া তৈরি করছি কিভাবে। দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। এই যে দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, আর টমেটোগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব, দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ঢাকাটা উঠিয়ে নিলাম। এই যে দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এই দেখো কি সুন্দর হয়েছে ডিমের টমেটো দিয়ে ডিমের ভুজিয়া, কি সুন্দর হয়েছে, খেতে খুব টেস্টি হবে। সকাল সকালের গরম ভাত দিয়ে খুব টেস্ট লাগবে খেতে। এই যে দেখো বন্ধুরা কেমন করে রান্না করছি, তোমাদের দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখতে থাকো, আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেও, আর কমেন্ট করে আমাকে জানিও কেমন হলো। আর তোমাদের যদি খেতে ইচ্ছে করে তোমরা চলে আসতে পারো। এই যে দেখো, এই যে আমি এখন ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। এই দুটো ডিম দিয়ে দিলাম ভেঙে। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে। টমেটো দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করলাম, দেখো কি ভালো লাগতেছে দেখতে। খেতেও খুব টেস্টি হবে। গরম ভাত দিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খেও, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হলো। তোমরা খেতে পারো এইভাবে রান্না করে, দেখতেও ভালো লাগছে, খেতেও টেস্টি হয়। ইয়ে এটা অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, তার জন্য আমি হঠাৎ করে সকালে রান্না করেছি। রান্না করে ডিমের ভুজিয়া দিয়ে ভাত খেয়ে নিলাম। এই যে দেখতে থাকো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব টেস্টি হচ্ছে, টেস্টি হয়। আমিও মাঝে মধ্যে খেয়ে দেখি এগুলো, তোমরা খেতে পারো। আর টমেটো খাওয়াটা খুবই ভালো, উপকারী, তোমাদের ভালো লাগবে, মুখে টেস্টও লাগবে, মুখে রোচক হবে। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও দেখো কি সুন্দর হয়েছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমি এখন নামিয়ে নেব। তোমরা ভালো থেকো।
তোমরা ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। এই যে দেখতে থাকো, এই যে নামিয়ে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা দেখতে কেমন হলো কমেন্ট করে জানিও অবশ্যই অবশ্যই। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসি, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো।
তাহলে বাদ দিই।